নমস্কার বন্ধুরা, আমি শিলিগুড়ি থেকে Binapani Shilpi। বাড়ি থেকে বেরিয়েই উল্টো রথের দিন বাড়ি থেকে বেরিয়েই প্রথমে পেয়ে গেলাম গৌতম সাহা মহাশয়ের বাড়ির থেকে বেরোনো রথ। গত 7 জুলাই পালিত হয়েছিল রথযাত্রা। মাসির বাড়ি থেকে এক সপ্তাহ কাটিয়ে এবার ঘরে ফেরার পালা জগন্নাথ, বলরাম ও সুভদ্রার। শিখাদি আমাকে ওনাদের সাথে ডাকছিলেন। সবাই সুন্দর নাচ করতে করতে চলেছে। এই যে সুপর্ণাদি। মাসির বাড়ি থেকে এক সপ্তাহ কাটিয়ে এবার ঘরে ফেরার পালা জগন্নাথ, বলরাম ও সুভদ্রার। এই বছর পুরীতে রথযাত্রা পালিত হয়েছে দুদিন ধরে, তাই উল্টো রথও পালিত হবে 15 ও 16 জুলাই দুদিন ধরে। 53 বছর বাদে এবার দুদিন ধরে পালিত হয়েছে রথযাত্রা। গত 7 ও 8 জুলাই রথযাত্রা পালিত হয়েছে। 7 তারিখ রবিবার যাত্রা শুরু করলেও মাসি গুন্ডিচার বাড়ি পর্যন্ত রথ পৌঁছয়নি। পরের দিন সকালে আবার রথ টেনে নিয়ে যাওয়া গুন্ডিচা মন্দিরে। এর আগে 1971 সালে দুদিন ধরে রথযাত্রা হয়েছিল পুরীতে, তাই এবার উল্টো রথও দুদিন ধরে চলবে। পুরীতে 16 জুলাই মঙ্গলবার পালিত হবে বহুদা যাত্রা বা উল্টো রথযাত্রা, কিন্তু কলকাতার ইস্কন মন্দিরে উল্টো রথ পালিত হবে 15 জুলাই সোমবার। হাঁটতে হাঁটতে আমি পৌঁছে গেছি আমাদের হায়দারপাড়ার রথযাত্রায়। এটি হায়দারপাড়া প্রাইমারি স্কুলের মাঠে হয়। প্রচুর দোকানি এসেছেন, মাটির বিভিন্ন জিনিস, প্লাস্টিকের বিভিন্ন জিনিস, চুড়ি, হাঁড়ি, কড়াই সমস্ত কিছু আছে। মাটির বিভিন্ন খেলনা। মিষ্টির দোকানিরা তাদের পসরা নিয়ে এসেছেন। অনেকে পেতলের কাঁসার জিনিস নিয়ে এসেছেন। বাচ্চারা বিভিন্ন রাইডে চড়ছে। এদিকে প্রচুর ফুচকার দোকান এসেছে। এই যে রথ, এটি হায়দারপাড়ার বহু পুরনো রথ। জয় জগন্নাথ। চিনিকলা বিক্রি হচ্ছে, চাউমিন বানানো হচ্ছে, রথে লটকা। ওদিকে বাজারের উপর দিয়ে আরেকটি রথ যাচ্ছে।
ওদিকে গৌতম সাহা মহাশয়ের বাড়ির রথ, এদিকে এই রথ, সব রথ এক জায়গায় রাস্তার উপর হয়েছে, প্রচুর মানুষ। এই ভিডিওটি পাঠিয়েছে আমার ছেলে কুণাল পালিত। আমার ছেলে কর্মসূত্রে এই মুহূর্তে কলকাতায় আছে, তো ও কলকাতার থেকে এই ভিডিও আমাকে পাঠিয়েছে। সেটাও আমাদের এই রথের সাথে, শিলিগুড়ির রথের সাথে জুড়ে রাখলাম, স্মৃতি হয়ে থাক। ঈশ্বরের কৃপায় সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্তই বন্ধুরা। আপনারা সকলে অবশ্যই Binapani Shilpi-র সঙ্গে থাকুন।